মুসলমানের বাচ্চা আমি বললাম যে কপালে সেজদা নাই তুই মানুষ না বেটা যে কপালে সেজদা নাই তারে মানুষ বলে না ওইটা হাইওয়ান ওইটা জানোয়ার বেটা ওইটা চার ঠ্যাং ওয়ালা জন্তু ওইটা বলে না একটা সেজদা করবার আগেও যার পরিচয় ছিল ফেরেস্তাদের শিক্ষক সেজদা না করার কারণে শুধু একটা সেজদা করে নাই তার নাম হয়ে গেছে শয়তান শয়তান রে কোন দিন থেকে শয়তান কইছে যখন সে কি করে না ইবলিস বলছে কোন দিন চাচা যখন কি করে নাই তাহলে সেজদা না করলে সে কি হয় শয়তান হয় বেটা শয়তান শয়তান বেটা এটা ইবলিস এটা এটা রাজিম এটা অভিশপ্ত আল্লাহর কোরআনে আল্লাহ বলছে রাজিম এই আল্লা কে আল্লাহ রাজিম তুই শয়তান তুই শয়তান্ত বেটা তুই তুমার তুই শয়তান তুই পরিত্যক্ত সবগুলো মন্দ তারা না মুসলমানের যে বাচ্চা তোমরা দাও না তোমার পরিচয় জানো না তুমি মাত বুড়ি দেখাও মোবাইলটি হুয়ার মাত বুড়ি হ্যাঁ মোবাইল আর মানুষের বেড়ি দেখুন এই জিন্দিগি মিয়া আর বাসের থালা আর রাইতুলি সিদ্ধি এগুন যাওন খালাস এটাই জীবন এ তো জন্তু জানোয়ারের জীবন কুকুর বিড়ালও তো বেটা খায় ঘুমায় কুকুর বিড়ালও তো ফেসাবে ধরলে মুতে ধরলে পায়খানা করে ফেসাব করে কুকুর বিড়ালও তো লজ্জাস্থান যৌন চাহিদা পূরণ করে তো তুমি মুসলমান হিসাবে আলাদা পরিচয় কি জীবন মানে যদি শুধু খানা আর ঘুম আর পেশাব পায়খানা আর লজ্জাস্থানের চাহিদা যৌন এরই নাম যদি হয় জীবন তো জানুয়ারের সাথে পার্থক্য কি বলেন একটা ছেলে বলেন মিয়া পড়ালেখা করু একটা ছেলে শিক্ষিত তো তুমি তো অনেক কিছু ডিগ্রি আছে কো মিয়া এখন কও মানুষ বলে কিভাবে মানুষ কিভাবে হয় ইনসান বলে কাকে বাংলা বই মুখস্থ না যোগ বিয়োগ ফুরুন বাঘ জানি লেখে মানুষ কয় ইনসান এটা দিয়ে হয় আল্লাহ তালা বলছে আমি মানুষ বানাইছি গোলামির জন্য যার মধ্যে গোলামি নাই সে মানুষ না সে আনাম আনাম আল্লাহ কোরআন বলছে আনাম ইন হুম ইল্লা কাল আনাম তার পরিচয় আর কিছুই নয় শুধুই জানো না বল্হুম অবাল্লু সবিলা তার বেকারিম বলে না না জানোয়ার না বরং তার চাই তেনিকৃষ্ট পথ হারা এক কুকুর লাঠি তুললে সে বুঝে তারে মারবে তারে কষ্ট দিবে তারে আঘাত করবে জন্য সে দৌড় মারে একটা জানোয়ারও বুঝে তার লাঠি দেখলে তাকে মারবে আঘাত করবে জন্য সে দৌড়ে পালিয়ে যায় কিন্তু এই নাফরমান বোঝে না মাসের পর মাস সে না দিলে তারে জাহান নামের আগুনে জ্বলতে হবে এটাও সে বুঝে না এই কারণে রব্বে বলে এটা হাইওয়ান জানুয়ারের চাইতো নিকৃষ্ট পথ হারা এটা কুত্তাও না বিলাইও না শুকরও না গরুও না ছাগলও না এটা কিচ্ছু না কিছুই না এটা কারণ ওই জানোয়ার তো বোঝে যে তার মায়েরে নেবো এ তো বুঝে না এ তো জানে না জোহান বহুতই খুশি হইলাম খুব মহব্বত করে আসছো ভাইয়া জীবনের উপরে রহংকার তুমি তুমি মা বা আত্মীয় স্বজন ভাই বন্ধু পাড়া পড়শি ফ্রেন্ড বন্ধু ধোকা ধোকা এরা কেউ শেষ পর্যন্ত থাকবে না তুমি আমি একাই হয় তোমার বাবা আগে কবরে যাবে অথবা তুমিও আগে কবরে যাইতে দেখা হবে না তোমার কবর তুমি একাই তোমার একাই একাই হাসরের মাইতানে দাঁড়াইতে হবে হ্যাঁ বন্ধু আমার আমরা বোকানা বন্ধু জানারের লাইনেও আমরা পড়ালেখা করছি শতভাগ দায়িত্ব নিয়েই বলতেছি নিজের জিন্দিগি নষ্ট না করে এই মোবাইল শেষ পর্যন্ত বিখ্যার থালা আমি এখনো বলছি শেষ পর্যন্ত নজয়ান এই মোবাইলের আসক্তি চব্বিশ ঘন্টা মোবাইলের এই নেশা নারীর নেশা জিনা বিচারের নেশা অস্থিল ছবি আর উলঙ্গ ছবি দেখার এই নেশা বিশ্বাস করো দোস্ত আমার ও চির বিখ্যার থালা তোমার হাতে তুলে দিবে মনে রাখো আমার নাম মনে রাখো ভিক্ষার থালা তুলবে তোমার হাতে ভিক্ষার থালা অভাব দারিদ্রতা দেখবে পাগল হয়ে গেছে আমার ছেলেরা পাগল চেহারা সুরতের মধ্যে ইনসানিয়তের কোনো চিহ্ন নাই মুসলমানের কোনো লক্ষণ বৈশিষ্ট্য না চুলে না ওই দেখেন ওই দেখেন হিতের দেখেন দেখছেন দেখছেন না হিতের হিসাব তে গদ্দুর তার মোবাইল গদ্দুর সামনে হ্যাঁ হ্যাঁ বুঝছেন কে বলতেছে কি বলতে কিচ্ছু বুঝে না শুধু মোবাইল আল্লাহ তা অফ করে বাচ্চা বুঝবে বুঝেন বাপ মা কি করতেছে তা অফ করতেছে এনে বয় দিছে হেঁটে আরাইতো না কারো জিনিস ধরাই দিছে না তারে তো আসল কি টি তাবিজ দিয়ে দিছে তারে তো জিন লাগাই দিছে তার কাছে মোবাইল দিয়ে দিছে কাজে এইতে আর হারাইতে সাত শক্কো না আঠারো শক্কো দিলো আর এইতে শেষ এতে জায়গার জন্য বহাই দিছে আইসা দেখবে হেতে আমি সেই মোবাইলে টিপতেছে অফ হায় আমার জাতি হায় আমার সুলতানরা হায় আমার মুসলমান বন্ধুরা